হাঁটতে হাঁটতে যখন বোমা ফাটাতে ফাটাতে আসছে, ভগত ভাই বলছে, এটা কি? এটা মানবো না, এটা চলবে না, রক্ত দেবো, এলাকায় সন্ত্রাস করতে দেবো না, এই এলাকায় তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করব। বলতে বলতে তার উপর যখন গুলি বর্ষাতে সিপিএম শুরু করে, সে প্রাণ ভয়ে গিয়ে বাড়ির চিলে কোটায় আশ্রয় নেয়, বাড়ির উপরে অ্যাসবেস্টস ভেঙে তার উপর গুলি চালিয়ে নিজ বাড়িতে সিপিএম তাকে হত্যা করে। এ ছিল সিপিএম। আর বর্তমান পরিস্থিতিটা কোথায় এসে দাঁড়িয়েছে? এই সিপিএম এর কিছু নেতা খালি পতাকাটা পাল্টেছে, খালি ব্র্যান্ডটা পাল্টেছে, লালটা গেরুয়া হয়েছে, এরা কিন্তু আবার বিজেপির তলে আশ্রয় নিয়েছে। এরা এখন রামের ধ্বনি তুলছে। এক সিপিএম আমার মুসলিম সম্প্রদায়ের মানুষকে তার নিজ বাড়িতে মেরে গেল, আর এক বিজেপি এখন পশ্চিম বাংলা জুড়ে একটা খেলা শুরু করেছে। বেশিক্ষণ সময় নেব না। যে আমরা বঙ্গবাসী, আমাদের শ্রমজীবী কৃষক মানুষেরা 100 দিনের কাজ করছিল। 2021 নির্বাচনে বিজেপি ভেবেছিল যে এবারে হয়তো ক্ষমতায় চলে আসবো। বিজেপি ভেবেছিল পশ্চিম বাংলার মমতার বিদায়টা মনে হয় হয়ে গেছে, আকাশে বাতাসে তৃণমূলের সরকার যাচ্ছে এই হাওয়া, আর রামের ধ্বনি জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম করে ছিল। ওই 69 বছরের ওই বৃদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়কে দরকার কন্যাশ্রীকে বাঁচিয়ে রাখতে। ওই 69 বছরের বৃদ্ধা ওই মমতা বন্দ্যোপাধ্যায়কে দরকার রূপশ্রী বাঁচিয়ে রাখতে। ওই 69 বছরের বৃদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন সুজলা সুফলা বাংলা করার ক্ষেত্রে। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রয়োজন সম্প্রীতির বাংলা করার ক্ষেত্রে। 21-এর নির্বাচনে পশ্চিম বাংলার জনতা জনার্দন, পশ্চিম বাংলার মেহনতি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে 213টি আসনে জয়যুক্ত করে বিজেপির
বৃষ্টি নেমে গেল নাকি?
হ্যালো, কেউ চেয়ার ছেড়ে যাবেন না। আর কিছুক্ষণ পরে আমাদের জেলা সভাপতি বক্তব্য শেষ করবে, আপনারা ততক্ষণ পর্যন্ত চেয়ারে বসে থাকুন।